অনেক আশা, অনেক প্রতীক্ষার পর শেষমেশ খাদ্যের অর্থাৎ উপখাদ্য পরিদর্শক যে পদের পরীক্ষা হওয়ার কথা ছিল, প্রায় 2 বছর 2.5 বছর পর সেই পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে এই দেখেন খাদ্যের যে পরীক্ষা হওয়ার কথা ছিল, এটা অনেকে অনেকভাবে বলছিল যে দুইটাতে আবেদন করলে আবেদন বাদ হয়ে যাবে। আমি একটা ভিডিওতে বলেছিলাম এটা একবার ফাউল মিথ্যা কথা। কারণ আপনি দেখেন পরীক্ষাগুলো যারা দুইটা তিনটাতে আবেদন করেছেন, পরপর পরীক্ষার ধাপগুলো কিন্তু এক এক পদের পরীক্ষা এক এক ভাবে পরীক্ষার ডেট পড়তেছে। কিছুদিন আগে আপনারা জানেন যে অফিস সহকারী কাম কম্পিউটার পরীক্ষা হইলো, তারপরে সামনে আবার এই 17 তারিখের ডেট দেওয়া হয়েছে, এটা আবার চেঞ্জ করে এখন 24 তারিখ দেওয়া হয়েছে। প্রায় 5 লক্ষের কাছাকাছি পরীক্ষার্থী আবেদন করেছে। এর ভিতরে 324 পদের বিনিময়ে অর্থাৎ এর বিপরীতে প্রায় 5 লক্ষ কাছাকাছি আবেদন করবে এবং পরীক্ষা দিবে। তো আশা করি এই পরীক্ষায় সম্পূর্ণ নিয়োগটাই হবে সম্পূর্ণ মেধায়। যারা ভালো পরীক্ষা দিবে, ভালো মার্ক পাবে, তারা কিন্তু পরীক্ষা কিন্তু তিনটা ধাপে অনুষ্ঠিত হবে। প্রথমে প্রিলি হবে, তারপরে লিখিত হবে, তারপরে ভাইবা হবে। এই কাঠামোর মাধ্যমেই বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান অনুষ্ঠিত হবে। এর ভিতরে পরীক্ষা হবে ঢাকায় শুধু না, প্রত্যেকটা জেলায় যে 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 জেলায় আছেন সেই জেলায় মেইন শহরে অনুষ্ঠিত হবে। প্রত্যেক জেলার আলাদা আলাদা শহরে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে।